নমস্কার পাঠক বন্ধুরা, আমি সার্থক। গল্পকথায় সার্থক চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আচ্ছা, আপনি কি এমন বই খুঁজছেন যেখানে গল্পগুলো সায়েন্স ফিকশন এবং মিথোলজি দুটোরই সংমিশ্রণে তৈরি হবে? তাহলে পত্রভারতী থেকে প্রকাশিত দেবজ্যোতি ভট্টাচার্যের লেখা এই বইটা আপনাদের জন্য হতে পারে বেস্ট অপশান। বেশ কিছুদিন আগেই বইটা পড়ে শেষ করে ফেলেছিলাম, তাই ভাবলাম আপনাদের জন্য এই বইটি রিভিউ নিয়ে আসা দরকার, না হলে এরকম একটা ভালো বই আপনাদের চোখের আড়ালে থেকে যাবে। বইটি প্রকাশিত হয়েছে পত্রভারতী থেকে এবং বইটির মুদ্রিত মূল্য দুশো টাকা। বইয়ের কাহিনীগুলিকে বিভিন্ন পর্বে ভাগ করা হয়েছে, যেমন সুধীর গুপ্ত, ঔধীশ, সারণিক, প্রহরী, অনুপমা এবং পর্বতের অমর আত্মা। এবং প্রত্যেক পর্বের ওপরেই খুব সুন্দর সুন্দর ইলাস্ট্রেশন যোগ করা হয়েছে, যা প্রত্যেকটি পর্বে মন ভরিয়ে দেয়। মানুষ কি সত্যি এই সবুজ পৃথিবীর সর্বশেষ সন্তান এবং সকলের মাথায় চড়ে বসা প্রভু প্রজাতি? নাস্তিক বলবেন হ্যাঁ, আস্তিক বলবেন না। সবার ওপরে ঈশ্বর আছেন। কিন্তু এই দুপক্ষই যদি ভুল হন, যদি এর চেয়ে কোনো ভয়াল অতীত থেকে থাকে মানুষের, যদি অতীতের নিথর কবরে কিংবা সাধারণ মানুষের মধ্যেই লুকিয়ে থাকে তার সেই অন্ধকার সৃষ্টিকর্তার দল, কেমন হয় তবে? শুধু আতঙ্ক নাকি আরও কোনো বড় নাটকের আশ্চর্য পটভূমি? তারা হয়তো আছে, হয়তো আছে তাদের বিপক্ষেরাও, হয়তো রক্তক্ষয়ী লড়াই চলছে অবিরাম। আরাকিয়ান কারা? অর্ধ আরাকিয়ানই বা কী? কীভাবেই বা তাদের উৎপত্তি এবং বিস্তার ঘটেছিল? শতাব্দীর পর শতাব্দী ধরে যুদ্ধ করে চলা ঔধীশ গোষ্ঠী কারা ছিলেন আসলে? তাদের উদ্দেশ্যই বা কী? কী লেখা ছিল আমাসোদামের পুঁথিতে? এই রক্তক্ষয়ী যুদ্ধের কি শেষ পর্যন্ত অবসান ঘটবে, নাকি আজীবন চলে যাবে এই রক্তক্ষয়ী সংগ্রাম? এই সকল প্রশ্নের উত্তর জানতে হলে আপনাদের অবশ্যই হাতে তুলে নিতে হবে এই বইটি। প্রথম কয়েকটি পৃষ্ঠা আমার ধাতস্থ হতে একটু সময় লাগলেও পরবর্তীকালে লেখকের কলমের মুন্সিয়ানায় এই জগতে আমি কখন যে হারিয়ে গেছিলাম নিজেই বুঝতে পারিনি। এত সুন্দরভাবে কাহিনী এগিয়ে যাচ্ছিল, এক কথায় যাকে বলে অসাধারণ। লেখক অভাবনীয়ভাবে মাইথোলজি এবং বিবর্তনবাদের বিষয়টি তুলে ধরেছেন, যেটা আমার খুব ভালো লেগেছে। সব মিলিয়ে বেশ জমজমাট একটা বই। আপনারা যারা এখনও এই বইটি পড়েননি তারা অবশ্যই পড়ে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। এর আগে দেবজ্যোতি ভট্টাচার্যের লেখা ঈশ্বরপুরের প্রেমকথা বইটা খুবই মনে ধরেছিল, এই বইটিও তার ব্যতিক্রম হয়নি। বইটির কথা আমি জানতাম না, বইটির খোঁজ আমাকে দেয় আমার একটা ভাই শুভাঞ্জন ব্যানার্জি, ওর থেকেই আমি এই বইটি সম্পর্কে জানতে পারি। যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করে দেওয়ার অনুরোধ রইল। আরও বই পড়ুন এবং সাহিত্যে থাকুন। ধন্যবাদ।